আপনি কি ভালো ও উন্নত মানের কবিরাজি বই খুঁজছেন? আমাদের কাছে নতুন ও বহু পুরাতন মঘা ছিয়ামি উর্দু, ফার্সি, বাংলা কালো জাদু কুফরি কালামে বই আছে। এখানে বহু প্রাচীন পুঁথি আকারে কবিরাজি তন্ত্রমন্ত্র তাবিজ কবজের কিতাব ফটোকপি ক্রয় ও বিক্রয় করা হয়। আপনার পছন্দের কিতাব সংগ্রহের জন্য আজই স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। সরাসরি পুরাতন আদি ও আসল কিতাবের ফটোকপি বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। বিশ্বাসে ভক্তি আর ভক্তিতেই মুক্তি, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। আমি তান্ত্রিক কবিরাজ নয়নমণি আপনাদের সেবায় আপনাদের পাশেই আছি। আমি আধ্যাত্মিক সাধনায় কামরূপী ইন্দ্রজাল, মায়াজাল, মঘা সিয়ামি, কালো জাদু, কুফুরি কালামের তাবিজ কবজ, তন্ত্র মন্ত্র, দেশীয় গাছ গাছরা লতাপাতার দ্বারা এবং ডাকিনী মোহিনী জিন সাধনার দ্বারা আপনার যে কোনো প্রকার জটিল ও কঠিন সমস্যা হোক, ইনশাল্লাহ অতি অল্প সময়ের ভিতরে মাত্র তিন থেকে সাত দিনের ভিতরে একশো পার্সেন্ট নিশ্চিত গ্যারান্টি সহকারে সমাধান করে থাকি। প্রয়োজনে স্ট্যাম্প করে কাজ করে থাকি।
ভিপি ও পার্সেল ডাক যোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে ঔষধ ও ব্যবস্থাপত্র পাঠানো হয়। জীবনের শেষ চিকিৎসা মনে করে আজই যোগাযোগ করুন।
আপনার সমস্যাগুলো কি কি? স্বামী স্ত্রী অমিল, স্বামী স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, সংসারে অশান্তি, ছেলে মেয়ে অবাধ্য, লেখাপড়ায় অমনোযোগী, নেশাগ্রস্ত থেকে মুক্তি, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, মনের মানুষকে কাছে আনা, অমিলকে মিল করা, অবাধ্যকে বাধ্য করা, অরাজিকে রাজি করা,
আপনার কি বিয়ে হচ্ছে না? বিয়েতে বাধা, বিয়েতে ছেলে মেয়ে অথবা অভিভাবককে রাজি করা, পলাতক ও নিখোঁজ লোককে হাজির করা, জাদু বান টোনা থেকে মুক্তি, শত্রুকে দমন ও পরাস্ত করা, নিখোঁজ লোককে হাজির করা, জাদু বান টোনা থেকে মুক্তি,
শত্রুকে দমন ও পরাস্ত করা, জায়গা জমি নিয়ে বিরোধ, জুয়া লটারিতে জয়লাভ করা, পাওনা টাকা উদ্ধার করা, বান বিচ্ছেদ করা, বিদেশ যাত্রায় বাধা, ব্যবসায় লোকসান, পুরুষের মেহ প্রমেহ ধ্বজভঙ্গ, মিলনে অক্ষম, ঘন ঘন প্রস্রাব, ঘন ঘন স্বপ্নদোষ, প্রস্রাবে জ্বালাপোড়া, মহিলাদের লিকোরিয়া, সাদা স্রাব, অনিয়মিত মাসিক, রক্তস্রাব, কালের দৃষ্টি, বাধক বেদনা,
বন্ধ্যাত্ব, সন্তানহীনতা, অর্শ, গ্যাস, হাঁপানি, টান, পাগল, প্যারালাইসিস, জন্ডিস, লিভার ইত্যাদি আপনার যে কোনো সমস্যার সমাধান ও পরামর্শের জন্য আজই যোগাযোগ করুন। ভিপি ও পার্সেল ডাক যোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে ঔষধ ও ব্যবস্থাপত্র পাঠানো হয়।
আপনার যে কোনো সমস্যা সমাধান অথবা পরামর্শের জন্য আজই যোগাযোগ করুন নয়নমণি তান্ত্রিক কবিরাজ, নোয়াখালী, বাংলাদেশ। আমার স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে কল করুন। আমার এই ভিডিওটি শুধুমাত্র প্রচারের উদ্দেশ্যে। অনেকের ফেসবুক আইডি থেকে শেয়ার পোস্ট করা হয়, তাই আমার ফেসবুক আইডি ও আমার স্ক্রিনের মোবাইল নাম্বার ছাড়া আর কোনো নাম্বারে কল বা মেসেজ করবেন না। আমার ফেসবুক আইডি বাংলায় লিখে সার্চ করুন
নয়নমণি তান্ত্রিক কবিরাজ, নোয়াখালী, বাংলাদেশ। প্রোফাইল ছবির ভিতরে স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারটি দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করুন।
নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আপনার প্রয়োজন না হতে পারে, আপনার পাশে থাকা ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, পাড়া প্রতিবেশী যে কারো প্রয়োজন হতে পারে। তাই মানবতার দৃষ্টিতে আমার এ পোস্টটি একটিবার শেয়ার করুন। আপনার একটি শেয়ারে যে কেহ ফিরে পেতে পারে তার জীবনের হাসি খুশি ভরা সুন্দর একটি জীবন। বিশ্বাসে ভক্তি আর ভক্তিতেই মুক্তি। বিশ্বাসে মেলে বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস ভক্তি হলে স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। বিশ্বাসে ভক্তি আর ভক্তিতেই মুক্তি। বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর। আপনার কি জায়গা জমি নিয়ে বিরোধ? আপনি কি শত্রুর শত্রুতা দ্বারা ক্ষতিগ্রস্ত? কোনোভাবেই তাকে দমন ও পরাস্ত করতে পারছেন না? তাহলে আজই স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করুন।
এখানে বান বিচ্ছেদ, শত্রুকে দমন করা হয়, একশো পার্সেন্ট নিশ্চিত গ্যারান্টি সহকারে কাজ করা হয়, প্রয়োজনে স্ট্যাম্প করে কাজ করা হয়। আপনার যে কোনো সমস্যার সমাধান অথবা পরামর্শের জন্য আজই স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। ভিপি ও পার্সেল ডাক যোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে ঔষধ ও ব্যবস্থাপত্র পাঠানো হয়।
আসসালামু আলাইকুম। বিশ্বাসে ভক্তি আর ভক্তিতেই মুক্তি। বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর। আপনি কি থাই জুয়া লটারিতে জয়লাভ করতে চান? আপনি কি জুয়া লটারি খেলে সর্বহারা হয়ে গেছেন? তাহলে আজই স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। একশো পার্সেন্ট নিশ্চিত গ্যারান্টি সহকারে এখানে মঘা সিয়ামি তাবিজ ও টোটকা দেওয়া হয়। আপনার যে কোনো সমস্যার সমাধান অথবা পরামর্শের জন্য স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
ভিপি ও পার্সেল ডাক যোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে ঔষধ ও ব্যবস্থাপত্র পাঠানো হয়।
আসসালামু আলাইকুম। বিশ্বাসে ভক্তি আর ভক্তিতেই মুক্তি, বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর। আপনাদের স্বামী স্ত্রীর মাঝে কি অমিল? সংসারে কলহ, সংসারে অশান্তি, আপনার কি মনের মানুষের সাথে অমিল? প্রেম ভালোবাসায় ব্যর্থতা, মনের মানুষকে কাছে আনা, অমিলকে মিল করতে, অরাজিকে রাজি করতে, বিয়েতে ছেলে মেয়ে অথবা অভিভাবককে রাজি করতে, আপনার যে কোনো সমস্যার সমাধান অথবা পরামর্শের জন্য আজই স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
ভিপি ও পার্সেল ডাক যোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে ঔষধ ও ব্যবস্থাপত্র পাঠানো হয়। সতর্কীকরণ বিজ্ঞপ্তি।
আমার এই ইউটিউব চ্যানেলের যাবতীয় তন্ত্রমন্ত্র, তাবিজ কবজ, টোটকা কেউ অসৎ উদ্দেশ্যে প্রয়োগ করে ক্ষতিগ্রস্ত হলে, খারাপ পথে পরিচালনা করে ক্ষতিগ্রস্ত হলে আমি চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকব না। তাই নিজ দায়িত্বে সঠিক নিয়ম মেনে প্রয়োগ করবেন। আমার এই চ্যানেলের যাবতীয় ভিডিও ও টোটকা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আপনার যে কোনো সমস্যার সমাধান অথবা পরামর্শের জন্য স্ক্রিনে থাকা ইমো মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। ভিপি ও পার্সেল ডাক যোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে ঔষধ ও ব্যবস্থাপত্র পাঠানো হয়। একশো পার্সেন্ট নিশ্চিত গ্যারান্টি সহকারে যে কোনো কাজ করা হয়। আপনি কি ভালো ও উন্নত মানের কবিরাজি বই খুঁজছেন? আমাদের কাছে নতুন ও বহু পুরাতন মঘা ছিয়ামি উর্দু, ফার্সি, বাংলা, কালো জাদু, কুফরি কালামে বই আছে। এখানে বহু প্রাচীন পুঁথি আকারে কবিরাজি তন্ত্রমন্ত্র, তাবিজ কবজের কিতাব ফটোকপি ক্রয় ও বিক্রয় করা হয়। আপনার পছন্দের কিতাব সংগ্রহের জন্য আজই স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। সরাসরি পুরাতন আদি ও আসল কিতাবের ফটোকপি বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। বিশ্বাসে ভক্তি আর ভক্তিতেই মুক্তি, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। আমি তান্ত্রিক কবিরাজ নয়নমনি আপনাদের সেবায় আপনাদের পাশেই আছি। আমি আধ্যাত্মিক সাধনায় কামরূপী ইন্দ্রজাল, মায়াজাল, মঘা সিয়ামি, কালো জাদু, কুফুরি কালামের তাবিজ কবজ, তন্ত্র মন্ত্র, দেশীয় গাছ গাছরা, লতাপাতার দ্বারা এবং ডাকিনী মোহিনী জিন সাধনার দ্বারা আপনার যে কোনো প্রকার জটিল ও কঠিন সমস্যা হোক, ইনশাল্লাহ অতি অল্প সময়ের ভিতরে, মাত্র তিন থেকে সাত দিনের ভিতরে একশো পার্সেন্ট নিশ্চিত গ্যারান্টি সহকারে সমাধান করে থাকি। প্রয়োজনে স্ট্যাম্প করে কাজ করে থাকি।
ভিপি ও পার্সেল ডাক যোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে ঔষধ ও ব্যবস্থাপত্র পাঠানো হয়। জীবনের শেষ চিকিৎসা মনে করে আজই যোগাযোগ করুন।
আপনার সমস্যাগুলো কি কি? স্বামী স্ত্রী অমিল, স্বামী স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, সংসারে অশান্তি, ছেলে মেয়ে অবাধ্য, লেখাপড়ায় অমনোযোগী, নেশাগ্রস্ত থেকে মুক্তি, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, মনের মানুষকে কাছে আনা, অমিলকে মিল করা, অবাধ্যকে বাধ্য করা, অরাজিকে রাজি করা,
আপনার কি বিয়ে হচ্ছে না? বিয়েতে বাধা? বিয়েতে ছেলে মেয়ে অথবা অভিভাবককে রাজি করা? পলাতক ও নিখোঁজ লোককে হাজির করা? জাদু বান টোনা থেকে মুক্তি? শত্রুকে দমন ও পরাস্ত করা? নিখোঁজ লোককে হাজির করা? জাদু বান টোনা থেকে মুক্তি?
শত্রুকে দমন ও পরাস্ত করা, জায়গা জমি নিয়ে বিরোধ, জুয়া লটারিতে জয়লাভ করা, পাওনা টাকা উদ্ধার করা, বান বিচ্ছেদ করা, বিদেশ যাত্রায় বাধা, ব্যবসায় লোকসান, পুরুষের মেহ প্রমেহ ধ্বজভঙ্গ, মিলনে অক্ষম, ঘন ঘন প্রস্রাব, ঘন ঘন স্বপ্নদোষ, প্রস্রাবে জ্বালাপোড়া, মহিলাদের লিকোরিয়া, সাদা স্রাব, অনিয়মিত মাসিক, রক্তস্রাব, কালের দৃষ্টি, বাধক বেদনা,
বন্ধ্যাত্ব, সন্তানহীনতা, অর্শ, গ্যাস, হাঁপানি, টান, পাগল, প্যারালাইসিস, জন্ডিস, লিভার ইত্যাদি আপনার যে কোনো সমস্যার সমাধান ও পরামর্শের জন্য আজই যোগাযোগ করুন। ভিপি ও পার্সেল ডাক যোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে ঔষধ ও ব্যবস্থাপত্র পাঠানো হয়।
আপনার যে কোনো সমস্যা সমাধান অথবা পরামর্শের জন্য আজই যোগাযোগ করুন নয়নমণি তান্ত্রিক কবিরাজ, নোয়াখালী, বাংলাদেশ। আমার স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে কল করুন। আমার এই ভিডিওটি শুধুমাত্র প্রচারের উদ্দেশ্যে। অনেকের ফেসবুক আইডি থেকে শেয়ার পোস্ট করা হয়, তাই আমার ফেসবুক আইডি ও আমার স্ক্রিনের মোবাইল নাম্বার ছাড়া আর কোনো নাম্বারে কল বা মেসেজ করবেন না। আমার ফেসবুক আইডি বাংলায় লিখে সার্চ করুন।
নয়নমণি তান্ত্রিক কবিরাজ, নোয়াখালী, বাংলাদেশ। প্রোফাইল ছবির ভিতরে স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারটি দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করুন।
নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আপনার প্রয়োজন না হতে পারে, আপনার পাশে থাকা ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, পাড়া প্রতিবেশী যে কারো প্রয়োজন হতে পারে। তাই মানবতার দৃষ্টিতে আমার এ পোস্টটি একটিবার শেয়ার করুন। আপনার একটি শেয়ারে যে কেহ ফিরে পেতে পারে তার জীবনের হাসি খুশি ভরা সুন্দর একটি জীবন। বিশ্বাসে ভক্তি আর ভক্তিতেই মুক্তি। বিশ্বাসে মেলে বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস ভক্তি হলে স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন।
আপনি কি ভালো ও উন্নত মানের কবিরাজি বই খুঁজছেন? আমাদের কাছে নতুন ও বহু পুরাতন মঘা ছিয়ামি উর্দু, ফার্সি, বাংলা কালো জাদু কুফরি কালামে বই আছে। এখানে বহু প্রাচীন পুঁথি আকারে কবিরাজি তন্ত্রমন্ত্র তাবিজ কবজের কিতাব ফটোকপি ক্রয় ও বিক্রয় করা হয়। আপনার পছন্দের কিতাব সংগ্রহের জন্য আজই স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। সরাসরি পুরাতন আদি ও আসল কিতাবের ফটোকপি বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন। আপনি কি ভালো ও উন্নত মানের কবিরাজি বই খুঁজছেন? আমাদের কাছে নতুন ও বহু পুরাতন মঘা ছিয়ামি উর্দু, ফার্সি, বাংলা কালো জাদু কুফরি কালামে বই আছে। এখানে বহু প্রাচীন পুঁথি আকারে কবিরাজি তন্ত্রমন্ত্র তাবিজ কবজের কিতাব ফটোকপি ক্রয় ও বিক্রয় করা হয়। আপনার পছন্দের কিতাব সংগ্রহের জন্য আজই স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। সরাসরি পুরাতন আদি ও আসল কিতাবের ফটোকপি বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে আজই যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। বিশ্বাসে ভক্তি আর ভক্তিতেই মুক্তি, বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর। আপনাদের স্বামী স্ত্রীর মাঝে কি অমিল? সংসারে কলহ, সংসারে অশান্তি, আপনার কি মনের মানুষের সাথে অমিল? প্রেম ভালোবাসায় ব্যর্থতা, মনের মানুষকে কাছে আনা, অমিলকে মিল করতে, অরাজিকে রাজি করতে, বিয়েতে ছেলে মেয়ে অথবা অভিভাবককে রাজি করতে, আপনার যে কোনো সমস্যার সমাধান অথবা পরামর্শের জন্য আজই স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
ভিপি ও পার্সেল ডাক যোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে ঔষধ ও ব্যবস্থাপত্র পাঠানো হয়।